ওরা একটা নোটশিট বানিয়েছে গতকাল থেকে মুখ্যমন্ত্রী এখনো সই করছে না তাতে আমি তো ওদের সব খবর রাখি মুখ্যমন্ত্রী করেনি এবং সত্যিকারে ও তো কালকে একুশ তারিখ জানাতেই হবে এরা ঠিক করেছে সাসপেন্ড করবো এফআইআর করব না যদি এই খবর আমার সত্য হয়ে থাকে তাহলে সরাসরি ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ চ্যালেঞ্জ হচ্ছে আমি আবারও মনোজ পন্থকে বলি এবং এদের বিরুদ্ধে পি এ যে সেকশনগুলো আছে ঢুকলে দু বছর বেরোনোর কোন সিন নেই এ আতঙ্ক থেকে করছে ভবিষ্যৎ অন্ধকার যে পিসি চালাবে তারপরে আমি বসবো ভাবছে এই বিল পাশ হয়ে গেলে তো পাস হয়ে গেলে তো পিসিরও কিছু হবে না আমারও কিছু হবে ব্যাপার যে কোন নির্বাচিত প্রতিনিধির সঙ্গে পুলিশের ভদ্র ব্যবহার করা উচিত এটুকু বলতে পারি যে দলেরই হোক কিন্তু উনি কেন এসেছিলেন পুলিশ কেন করিলেন সিদ্ধির সঙ্গে তো মমতা ব্যানার্জির যোগাযোগ আছে আমরা বিয়ে কমিটিতে যাই না উনি এবং সম্প্রতি নবান্নতে গিয়েও উনি দেখা করেছে। উনি সরাসরি মুখ্যমন্ত্রীর কাছ থেকে বুঝে নিলেই ভালো তবে এই পুলিশের আচরণ মনোজ বার্নার পুলিশের আচরণ নিশ্চিতভাবে গণতান্ত্রিক নয় সভ্য সংস্কৃতির সঙ্গে বেমানান যে দলেরই প্রতিনিধি হন না কেন নির্বাচিত প্রতিনিধি রাজনৈতিক নেতাদের যে সম্মান দেওয়া উচিত সে সম্মান এরা দেয় না এরা ধর্ষকদের পালাতে সাহায্য করে চোট ডাকাতদেরকে প্রোটেকশন দেয় জঙ্গিদের লুকিয়ে রাখে আর রাজনৈতিক নেতাদের উপর আক্রমণ করে এবং অভয়ার মাকে যেভাবে দিয়ে মেরেছে এ নিন্দা জানানোর কোনো ভাষা নেই মা উনার যা বলেছেন সত্যের উপরে দাঁড়িয়েই বলেছেন এটা তৃণমূলের সংস্কৃতি এটা আলাদা করে কিছু বলার নেই এটা ওদের সংস্কৃতি এখানে ডাক্তার নারায়ণবাবুকে যেভাবে পাল্টি খাইয়েছেন এটা সবাই জানে উনি বিরাট বিপ্লবী ছিলেন অবয়ার ঘটনার পরে হঠাৎ করে পাল্টি খেলেন তো এই সবাই জানে যে অনেকে চাপ নিতে পারে না যেমন কসবা ল কলেজের ছাত্রীর বাবা মাকে আজ পর্যন্ত আপনি পাবেন না তার মানে মেয়ের উপরে শারীরিক অত্যাচার হওয়ার পরেও বাবা যেহেতু শিক্ষক মা যেহেতু বিএলআর অফিসে কাজ করে ফ্রেড কালচারের কাছে আত্মসমর্পণ করেছে অভয়ার বাবা মা কমপ্লিটলি এক্সেপশন তারা মেরুদণ্ড সোজা রেখে এই ব্যবস্থার বিরুদ্ধে এই মুখ্যমন্ত্রীর বাহিনীর বিরুদ্ধে সর্বাত্মক লড়াই করছেন লাঠি খাটছেন রকম লক্ষ্য অবিচল থেকে অর্জুনের লক্ষ্যভেদের মতো যে লড়াই এটা পশ্চিম বাংলার মাটিতে বর্তমান দিনে অত্যন্ত মানে একটা দৃষ্টান্ত বলে আমি মনে করি উনি ভয় পাচ্ছেন উনি তিরিশ বাংলার সবচেয়ে বড় ডাকার উনি জানেন এবং উনার পরিবারের অনেকেরই সম্পত্তি ইতিমধ্যে ইডি সেটাকে সিজ করেছে আট কোটি পনেরো লক্ষ টাকার সম্পত্তি অনেকের অ্যাকাউন্ট সিজ করেছেন লিপস বাউন্সে ওনার পরিবারের একাধিক মেম্বার অমিত ব্যানার্জি লতা ব্যানার্জি রুচিরা ব্যানার্জি অনেকেই লিপস বাউন্সের ডিরেক্টর যে লিপস বাউন্সের মাধ্যমে কালীঘাটের কাকু থেকে শুরু করে কত টাকা সাইফোন হয়েছে চার অনেকবার উল্লেখ হয়েছে স্বাভাবিকভাবে উনি আতঙ্কিত যে আমার কি হবে আমার পরবর্তীকালে আমার পরিবারের যাদেরকে আমি এগারো সালের পরে এনে এখানে বসালাম তাদের কী হবে এই ভবিষ্যৎ দেখে আতঙ্কিত তাপসদা তার বক্তব্যের শেষে সুন্দর করেই বলেছেন এ বাংলারও নয় বাঙালিরও নয় এ ভারতেরও নয় এ নিজের এবং তার পরিবারের ওরা বিধানসভায় কি করে বিধানসভায় কি করে বিধানসভায় কি করে ওর জাঠা মশাই বিমান ম্যানেজে কি করে এখানে ওর জাঠা বিমান ম্যানেজে কি করে দুটোর সময় ডিসকাশন হয় বারোটার সময় বিল প্লেস করে এসব কথা বলতে না বলবেন সব কথা বলতে না বলবেন জেলে যাওয়ার ভয় পাচ্ছে তিরিশ দিন পার্থ বালু সব দিনের বেশি থেকেছে এবং এদের বিরুদ্ধে পিএমএল এ যে গুলো আছে ঢুকলে দু বছর বেরোনোর কোন সিন নেই এ আতঙ্ক থেকে করছে ভবিষ্যৎ অন্ধকার যে পিসি চালাবে তারপরে আমি বসবো ভাবছে এই বিল পাশ হয়ে গেলে তো পাস হয়ে গেলে তো পিসিরও কিছু হবে না আমারও কিছু হবে কাজকলা করবে ওরা বিরোধিতা করেছিল তিনশো সত্তর পঁয়ত্রিশের এ সরানোর সময় কিচ্ছু হয়নি ওরা ওয়াক বিরোধিতা করেছিল ওরা সিএএ এতে বিরোধিতা করেছিল ওরা ট্রিপল তালাকে বিরোধিতা করেছিল ওরা ওয়ান নেশান ওয়ান ইলেকশনে বিরোধিতা করেছিল ওরা এসআইআর এর বিরোধিতা করছে নো এসআইআর নো ইলেকশন কিছুই হবে না সংবিধান শেষ কথা বলবে পশ্চিমবাংলার আঞ্চলিক দল পরিবারবাদী দল তোষণবাদী দল সীমাহীন দুর্নীতিতে নিমজ্জমান দল শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বপ্ন ধ্বংস করা কর্মচারীদের ডিএ চুরি করা দল তাদের পরিণতি যা হয় তাই হবে সংবিধানই শেষ কথা বলবেন আপনাদের কেউ কেউ বলছিলেন না রাজ্যপাল পারমিশন দিচ্ছে না কি হচ্ছে সিপিএম এর লোকদের জিজ্ঞেস করুন সেটিং ফেটিং বলে যে মাঝে মাঝে সবচেয়ে বড় সেটিং তো সিপিএম এর এখানে প্রদীপ ভট্টাচ পেয়েছে এক লক্ষ ষাট হাজার ভোট তাপসদা হেরেছে নব্বই হাজার পাশে দমদমে সুজন চক্রবর্তী পেয়েছে দু লাখ একচল্লিশ ছিয়াত্তর হাজার ভোটে হেরেছে আমাদের শিলভদ্র দত্ত অগ্নিমিত্রা পাল সাতাশ হাজারে হেরেছে ওখানে ভোট কেটেছে এক লক্ষ অরূপ ধীবর ছ হাজারে হেরেছে ওখানে ভোট কেটেছে এক লক্ষ আড়াই লক্ষ দু লক্ষ ভোট কেটেছে দেবদূত ঘোষ ষাট হাজার ভোটে হেরেছে অর্জুন সিং এক লাখ বিরাশি হাজার ভোট কেড়েছে সাদি চুয়ান্ন হাজার ভোটে হেরেছে রানিমা সিপিএমই তো হিন্দু ভোট কাটছে কেটে তৃণমূলকে রাখছে সিপিএম হইতে সাবধান সরাসরি সিপিএম কে ভোট না দিয়ে যারা এই যে কথা সজল ঘোষ বলেছে নয় মমতা নয় অ্যান্টি মমতা যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে মমতাকে রাখতে চান তো সরাসরি ওখানে আর মমতাকে হারাতে চান তো পদ্ম ভুলে আর কোন মাঝখানে রাস্তা নেই খেজুরিতে যে মারধরের ঘটনা নিয়ে আজকে কলকাতা হাইকোর্ট সেখানে বলা হয়েছে যে নজনের মধ্যে ছজন রাজ্যের দাবি যে নজনের মধ্যে ছজন বলেছে কোনো মারধর করা হয়নি কিন্তু এস এস কেম হাসপাতালের রিপোর্টই আমি পুরোটা মনিটারিং করছি পরিবারের লয়ারের সঙ্গে আমার যোগাযোগ আছে শুক্রবারের হিয়ারিং এ অপেক্ষা করুন ইটস এ কমপ্লিটলি মার্ডার আমি প্রথম দিন থেকে বলছি বিজেপি বন্ধ পালন করেছে এবং এস এস কেম পশ্চিমবঙ্গ সরকারের ডাক্তারদের দ্বিতীয় পোস্টমর্টামে তা প্রমাণ হয়ে গেছে একটা জলসা চলছে মুসলিমদের জলসা মহরম উপলক্ষে সেখানে তার ছিঁড়ে পড়েছে মিনিমাম পাঁচশো লোক ছিল দুটো বিজেপির লোক হিন্দু লোকই মারা গেল কোনো মুসলিম লোকের গায়ে আচর পড়ল না আহত হল না এইসব গল্প গেঁজাখুরি গল্প কেউ বিশ্বাস করে না তাই ওখানকার এসডিপিও দিবাকর দাস মেদিনীপুর মেডিকেল কলেজের পোস্টমর্টাম করা ডাক্তারকে ফোন করে সুইসাইড লিখিয়েছিল আর এস এর মেডিকেল বোর্ড তারাও রাজ্য সরকারের ডাক্তার তারা পরিষ্কার বলে দিয়েছে হেড ইঞ্জুরি আছে ও শরীরের একাধিক জায়গায় কোপানোর দাগ আছে অতএব বিচার হবে ডকুমেন্টস এর উপরে অনরে জাস্টিস যিনি দেখছেন হি ইজ ভেরি সিনিয়র জাজ আমাদের সকলের আস্থা আছে ল পয়েন্ট অফ ভিউতে এই মামলা কোর্ট মনিটরিং সেন্ট্রাল এজেন্সির হাতে যাওয়া উচিত ওরা একটা নোটশিট বানিয়েছে গতকাল থেকে মুখ্যমন্ত্রী এখনো সই করছে না তাতে আমি তো ওদের সব খবর রাখি মুখ্যমন্ত্রী ঘরের রুমের মধ্যে আমার লোক আছে ওখানে প্রপোজাল করেছে এফআইআর করেনি এবং সত্যিকারে একুশ তারিখ জানাতেই হবে এরা ঠিক করেছে সাসপেন্ড করব এফআইআর করব না যদি এই খবর আমার সত্য হয়ে থাকে তাহলে সরাসরি ইলেকশন কমিশনের ফুল বেঞ্চকে চ্যালেঞ্জ হচ্ছে আমি আবারও মনোজ পন্থকে বলি আপনি যদি মমতার কথা শুনবেন আপনার অবস্থা আলাপন ব্যানার্জির মতো হবে অবসরকালীন কোনো সুযোগ সুবিধা অর্থ পাবেন না আর আপনি যদি আইএস হিসেবে সংবিধানের কথা মেনে চলেন তাহলে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ যা বলেছে সেটাই করুন ইলেকশন কমিশন সংক্রান্ত কোন ডাইরেকশন মুখ্যমন্ত্রীর কাছে সই করানোর দরকার হয় না কোন রাজ্যে হয় না ইলেকশন কমিশনের ডাইরেকশন এক্সিকিউট করা ব্যুরোক্রেসির দায়িত্ব এবং ভোটের সময় পুলিশেরও দায়িত্ব এমসিসি যখন থাকে এখানে কোনো পলিটিক্যাল সিস্টেম কোন গভর্নমেন্ট মন্ত্রী আমলা মুখ্যমন্ত্রীর ইন্টারফ্যারেন্স চলে না এখানে আপনি যেটা করছেন আপনার অবস্থা আলাপন ব্যানার্জির মতো হতে চলেছে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনার অবস্থা কঠিন হবে আপনাকে সাসপেন্ডও করতে হবে এফআইআরও করতে হবে কালকে হচ্ছে একুশ তারিখ মহেন্দ্র না করলে আপনাদের সঙ্গে সংবিধানের লড়াই হবে আর আমরা যারা ভারতীয় আমরা সংবিধানের সঙ্গে থাকব আমরা খালা মমতার সঙ্গে থাকব